আছে একশো টাইমেরও আছে, তবে লাইফ এক বছর বছর আর আমার সম্ভব না।
মাস কিংবা এক বছর, কিন্তু এই গ্যারান্টিটার বারোশো টাকা।
বার কাজই।
এটা একটু আরে অনেক রাখা হয়েছে। আছে পেনড্রাইভ সিম্পল রিজনেবল প্রাইসে যারা gadget, headphone, mobile accessories, charger, data cable এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভ কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
জি জি, এখানে বলছি আমার
সো আজকের দোকানে A to Z gadget, mobile অ্যাক্সেসরিজের collection রয়েছে এবং তারা একদমই হোলসেলে রিজনেবল প্রাইসের মধ্যে মালামাল সাপ্লাই দিয়ে থাকে। তবে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারা সরাসরি দোকান আসতে পারেন, এক দুই পিস আপনারা পাঁচ দশ টাকা বাড়িয়ে দোকান থেকে কিনতে পারেন। সো যারা কুরিয়ার করে মালামাল একসাথে নেবেন তারা কন্ডিশনে মালামাল নিতে পারবেন। বরাবরের মতো গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের কোয়ালিটি, দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
থেকে শুরু। এইট জিবিটা পড়বে হলো আপনার আজকে, সেটা এইট জিবিটা পড়বে আপনার একশো পঁচাত্তর টাকা আজকের রেট, একশো পঁচাত্তর।
হুম আজকের রেটটা কালকে দেখা গেল একশো পঁচানব্বই বা পঁচাশি হতে পারে, আবার হ্যাঁ কমতেও পারে।
আবার কমেও যেতে পারে, আরও কমতে পারে, ষাট পঁয়ষট্টি টাকা আসতে পারে, তবে আজকের রেটটা আছে একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ
আর ষোলো জিবিটা পড়বে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা নেই এটা নয় মাস গ্যারান্টি ভাই আমাদের, নয় মাস আছে, এক বছরও আছে, যে যেটা নেয় অসুবিধা নেই, লাইফ টাইমেরও আছে, তবে লাইফ টাইমেরটা রেটটা বেশি পড়ে ভাই সব সময়ের জন্য।
ষোলো জিবি একশো পঁচানব্বই। এটা কয় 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 মাস করে গ্যারান্টি ভাই? নয় মাস করে গ্যারান্টি, এক বছরও আছে, আর লাইফ টাইমেরও তো আছে। বুঝতে আচ্ছা ওইটা পরে বললেন, আস্তে আস্তে দেখান।
আচ্ছা, তাহলে এখন আসেন আপনি বত্রিশ জিবিটা, বত্রিশ জিবিটা পড়তেছে আপনার দুইশো পনেরো টাকা।
হ্যাঁ দুইশো পনেরো টাকা, ওকে,
হ্যাঁ, দুশো পনেরো টাকা। এটা হলো নয় মাস কিংবা এক বছরের গ্যারান্টি,
নয় মাস কিংবা এক বছরের।
এক বছরের গ্যারান্টি। এখন আসেন চৌষট্টি জিবি, যে কাজের যে চৌষট্টি জিবিটা আছে স্যামসংয়ের, চৌষট্টি জিবিটা আসবে অরিজিনাল ভাই, আমরা সরাসরি মাল করি, হ্যাঁ, হংকং থেকে।
হ্যাঁ ভাই, এটা কি স্যামসাং এর একদম অরিজিনাল? হুম বুঝতে পেরেছি।
সো এই মালটা পড়বে আপনার দুইশো পনেরো টাকা, হ্যাঁ সরি তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা, চৌষট্টি জিবি, গ্যারান্টি সেম নয় মাস এক বছর।
তিনশো পনেরো টাকা, চৌষট্টি জিবি গ্যারান্টি। কিন্তু এই গ্যারান্টিটার মধ্যে বলতে গেলে দেখা গেল আপনার যে কার্ডের স্লিপে ব্যাক সাইডে লিখে রাখেন যে ডেটটা, দোকানদার নিয়ে গেল, ওই দোকানদার নিয়ে ছয় মাস পরে বিক্রি করে দিল তখন।
আচ্ছা, ছয় মাস পরে না, আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে নয় মাস, তাহলে আপনি নয় মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেবো, এজন্য সমস্যা হবে না।
হ্যাঁ বুঝতে পেরেছি,
কিন্তু নয় মাস পরে যেয়ে যদি আনেন তাহলে আর আমার সম্ভব না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে, এটা করলে ভালো হবে অনেক।
এখন আসেন, হ্যাঁ এখানে আছে আপনার লাইফ টাইম, লাইফ টাইম চৌষট্টি জিবি, হ্যাঁ স্যান্ডিক্সের, হ্যাঁ স্যান্ডিক্সের কোম্পানির এটা চৌষট্টি জিবি পড়বে হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা লাইফ টাইম, সম্পূর্ণ লাইফ টাইম, ঠিক আছে, চারশো আশি টাকা।
আচ্ছা এর পরবর্তীতে হ্যাঁ এইটা অনেক হুম সানডিস্ক পপুলার, চারশো আশি টাকা, সম্পূর্ণ লাইফ টাইম একদম। ওকে,
আর এখানে আসেন, এটা রাখা যাবে আপনার স্যান্ডিক্সের একশো আঠাশ জিবি, এই আঠাশ জিবিটা পড়বে হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা wholesale রেট।
একশো একশো আঠাশ জিবি, হুম বারোশো টাকা, একদম হোলসেল মূল্য, হোলসেল।
আর যদি খুচরা নেন তাহলে তো বুঝবেনই যে একটু বেশি বাই দিতেই হয়, পনেরোশো ষোলোশো টাকা এরকম বিক্রি করে, যেটা আমার মার্কেটে পড়েই আমি সব জায়গায় মাল দিই।
হ্যাঁ পনেরোশো করে ষোলোশো করে সেল করে সবাই। হুম আর যেরকমটা বলতেছেন মিনিমাম কয় পিস করে নিতে হবে মেমোরি কার্ড যদি কেউ পাইকারি নেয় কারো?
হোলসেলে, হোলসেলে গেলে পাঁচ পিস মিনিমাম, পাঁচ পিস, না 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 পাঁচ পিসে কমে দেবো না, পাঁচ পিসে কমে গেলে ওটা খুচরা হয়ে যাবে, ঠিক আছে।
মিনিমাম পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম আপনি দিবেন না কোনোভাবে, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা এর পরবর্তীতে স্যানডিস্ক, হুম
এখন আসেন আপনার এখানে অ্যাডাটার, অ্যাডাটার মেমোরি কার্ডটা আছে,
এটা এডাটাটা ট্রান্সেন্ডের মতো অনেক ভালো আমি শুনেছি।
অ্যাডাটার থেকে ট্রান্সেন্ডের মতোই ওরকমই হবে, সেম একই রেট পড়বে, যেটা ট্রান্সেন্ডের যে রেটটা আমি বললাম একটু আগে, হ্যাঁ, যেটা বত্রিশে পড়বে চারশো চারশো আশি টাকা, ঠিক আছে।
হুম হ্যাঁ, ই আশি টাকা বলছেন, আশি টাকা।
আর হ্যাঁ, সিক্সটি ফোরটা পড়বে ছয়শো টাকা, সিক্সটি ফোর ছয়শো টাকা, লাইফ টাইম, এগুলো সব লাইফ টাইম।
আচ্ছা, অ্যাডাপ্টার সিক্সটি ফোরও বলবেন, সিক্সটি ফোর ছয়শো। এইটা অ্যাডাপ্টার তো লাইফ টাইম ভাই। আর অ্যাডাপ্টার একশো আঠাশ কত পড়বে?
একশো আঠাশ সেম বারোশো টাকা পড়বে ভাই, বারোশো টাকা পড়বে।
আর দুই দুইশো ছাপ্পান্ন দেখেছি আমি।
দুশো ছাপ্পান্ন পঁচিশশো টাকা রাখা যাবে পাইকারি সেল, যদি খুচরা নেন তাহলে আঠাশ থেকে তিন হাজার টাকা,
ভাই আমার ওই রকমই বলছিল উপরে তিনটা চারতলাতে, বুঝতে পেরেছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আঠাশ থেকে তিন হাজার টাকা। এবার আসেন, এটা আমার নিজের প্রোডাক্ট ভাই, এসপি কাজী, হ্যাঁ
ওকে, পেন ড্রাইভ এটা একটু আর একটু দেখি, এইচপির কাজই নিজের একদম আপনার গাইস, এইটা ওনাদের।
নিজের, একদম নিজের, নিজের ইম্পোর্ট নিজে করি আমাদের মেমোরি কার্ডের সাথে।
ওকে, আপনাদের নিজেদের অ্যাসেম্বল ইন তাইওয়ান।
হুম, তাই
ওকে, হ্যাঁ একটু দামগুলা বলে দেন ভাই।
এটা আমার খোদাই করে লেখা আছে কাজী কেটি, ঠিক আছে, সিরিয়াল নাম্বার আছে, এটার গ্যারান্টি হবে এক বছর, ঠিক আছে, এক বছর গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই এক বছরের মধ্যে আপনি চেঞ্জ, যে কোনো সময় আসলে আপনি চেঞ্জ পাবেন এক বছর।
এক বছর। এটার মধ্যে তো ভাই পেন ড্রাইভ লাইফ টাইম দেওয়া নাকি? লাইফ টাইমেরটা দেখাবেন না?
না, এই এসপির এখন লাইফ টাইমটা আমাদের কাছে নাই, কারণ এটা লাইফ টাইম এসপি দেয় না ভাই, এখন পাওয়া যায় না অ্যাকচুয়ালি, বুঝছেন, এটা পাওয়া যায় না।
বুঝতে পারছি। তবে অন্যান্য ব্র্যান্ডের আছে তো আপনাদের কাছে?
অন্যান্য ব্র্যান্ডের আছে, সেটা আমি আপনার দেখাচ্ছি, সেটা ওই যে অ্যাডাটা আছে, তারপরে আপনার টিম আছে, আপনার ওই যে অন্যান্য কোম্পানির আছে যেটা, এটা আমাদের কাছে পাবেন, আমি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, হুম বুঝতে পারছি। থার্টি টু কত বললেন তাহলে?
তাহলে থার্টি টু পড়বে হলো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
ওকে, এখন চৌষট্টিটা বলেন, সিক্সটি ফোর,
আচ্ছা, সিক্সটি ফোরটা রেট পড়বে তিনশো তিরিশ টাকা, এক বছর গ্যারান্টি, এনি প্রবলেম রিপ্লেস, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি আসবেন রিপ্লেস নিয়ে যাবেন।
এক বছর গ্যারান্টি। এক বছরের মধ্যে এনি প্রবলেম রিপ্লেস পাবে সে, কোনো সমস্যা হবে না। ওকে,
আপনি মাল নিবেন না না নেন এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সাথে সম্পর্ক থাকবে ভাই, বুঝছেন।
কিন্তু রিপ্লেস পাবে ভাই, এটা আমি জানি আপনাদের সার্ভিসটা, কারণ আমি নিজে দেখেছি যে রিপ্লেস পায় সে।
হ্যাঁ, আচ্ছা, ষোলো জিবি দুইশো পঞ্চাশ, ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি।
ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি। ওকে, এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ডই দেখাইছেন, এগুলোর মধ্যে আর একটু বলি গাইস, এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না, ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে।
এবার আসেন আপনি এই যে অ্যাডাটা, হুম জি,
আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে। সো এর পরবর্তীতে এটা না বলে।
এবার আসেন এই যে আপনার সামনে লাইফ টাইম যেটা পেন ড্রাইভটা চাইছেন অ্যাডাটার, হ্যাঁ, এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন, অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, লাইফ টাইমটা পড়বে বারোশো টাকা, এটা হলো একশো আঠাশ জিবি, আঠাশ জিবি বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একশো আঠাইশ জিবি বারোশো। ওকে, এরপর চৌষট্টি,
এরপরে চৌষট্টি জিবি সেম মেমোরি কার্ডের মতোই দাম, একই দাম পড়বে, এটা ছয়শো টাকা, ছয়শো বত্রিশ জিবি লাইফ টাইম, বত্রিশ জিবি পড়বে হলো আপনার চারশো আশি, চারশো আশি, চারশো আশি, দুশো ছাপ্পান্ন ওরকমই, ওই যে আগে যেটা বললাম পঁচিশশো, পঁচিশশো টাকা এরকম পড়ে না, পঁচিশশো টাকার নিচে হবে না, পঁচিশশো টাকা পড়বে হোলসেল, এরপরে খুচরা নিলে আপনার দুই একশো টাকা বেশি দিতে হবে, বুঝছেন।
হুম ছয়শো টাকা লাইফ টাইম চারশো আশি টাকা। আর আপনার দুইশো ছাপ্পান্নটা, কারণ যেহেতু আপডেট মেমোরি কার্ডের মতোই পঁচিশশো তেইশশো এরকমের মধ্যে, বুঝতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ
এখন আসেন ভাই, আমরা কিন্তু আর একটা জিনিস, শাহিদ ডিলার আজকে অনেক বছর ধরে,
আমি জানি এটা। আর আপনাদের শাহের মালগুলা প্রায় বলতে গেলে গুলিস্তান মানে সুন্দরবন মার্কেটের ভিতরে, অন্যান্য দোকানের কথা আমি বলবো না কারণ এটা কোম্পানি বলা যাবে না আমি, তবে আপনারা বেশি সেল করতেছেন এবং আমার আপনাদের একটা গুড রেকর্ড আছে, এটা আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ এটা ডিলার প্রাইস। মনে করেন আমি কোনো বলবো না যে ভাই কোম্পানির থেকে আমার দশ টাকা ধরছে, আমার এই মালটা মনে করেন আপনারা আমার পাঁচ টাকা বাড়াই দেন, আমি এটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমার ডিলার প্রাইস কোম্পানিতে যে রেট আছে আমার দোকানে সে রেটই পাবেন, ঠিক আছে?
বুঝতে পেরেছি, বরঞ্চ পাঁচ টাকা কমে দেন, আমি দেখেছি।
কেন আরও পাঁচ টাকা কমে দিই কিসের জন্য ভাই? আমরা সাধারণ একটু ডিসকাউন্ট পাই, সে এইটাই আমাদের লাভ, বুঝছেন?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এইটাই আমাদের লাভ।
আর এই পাশের এই এইগুলা তো বলছেন ভাই, এখানে যা আছে পেন ড্রাইভ সিম্পল
জি জি, এখানে বলছি আবার এক্সেলেরও আছে, এক্সেলের চার্জার, হ্যাঁ এক্সেলের চার্জার, যেটা এখন বাংলাদেশের মধ্যে দুটো কোম্পানি মনে করুন পুরো হাই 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 লেভেলে চলে গেছে।
এক্স এক্সেল এর মালগুলো আছে। ওকে ভাই, এখন তো আমার এক্সেল বেশি ভালো লাগে, এক্সেল এর চার্জার অনেক ফাস্ট হইতেছে।
এক্সেলেরটা অনেক ভালো। এক্সেলের চার্জারের সাপ্লাইটা গেল।
হ্যাঁ
এখন আসেন আপনি কিছু ব্লুটুথ আছে ভাই।
হ্যাঁ
ব্লুটুথটা কিন্তু কাজী টেলিকমে অনেক আগের থেকেই বিক্রি করে, অনেক।
আপনারা নিজেদের ব্র্যান্ডে।
আমি যে গুলিস্তানে ব্লুটুথ বিক্রি করতাম, আমার মনে হয় যে কোনো দোকানে বিক্রি করতো না।
হ্যাঁ
সো এখন আমার মালটা দেখেন এখানে আছে M nineteen, M ten, M thirty, thirty two, thirty eight, nineteen, সাতাইশ, টোয়েন্টি।
হুম হুম হ্যাঁ, বাট অনেক আপডেট মাল আছে, যেমন এম টেন, এগুলো অনেক প্রচলিত, এগুলোর একটু রেটটা বলে দেন আপনি একটু।
আপনার লেনোভোরও কিছু অনেক ধরনের কিছু মাল আছে, আপডেট মাল আছে। জি জি ভাই, এই রেটটা এখন হয়েছে কি, এখন এই কিছুদিন ধরে রেটটা আপে চলে গেছে, মানে একটু বাড়তি চলে গেছে।
হ্যাঁ, তো আমি দু একটা দোকান ভিডিও করেছি, রেট বেড়েছে জানি, বাট আপনার দোকানের রেটটা বলেন, যদি কিছুটা কম হয় কাস্টমার আসবে,
হুম, সো আমার আমার রেটটা যদি আপনি এক নম্বর একের মাল পাবেন, আপনি যদি কোনো কপি মাল আমার কাছে পাবেন না ভাই, কোয়ালিটি ফুল, যেটা কোয়ালিটি ফুল আপনার এম টেন, যেটা এম টেন আছে বর্তমানে দুশো চারশো দশ টাকা,
মানে কোয়ালিটি ফুল আর কি। চারশো দশ টাকা, hundred percent original
hundred percent original. এবং যখন মোবাইলে সার্চ দিবেন তখন এম টেনই উঠবে এবং কপিটা উঠবে না, কপিটা টি ডাব্লিউ এস উঠবে, ঠিক আছে?
M ten, বুঝতে পেরেছি, মানে এম টেন উঠবে, বুঝেছি।
এম টেন উঠবে। এবং আপনার উনিশ, উনিশের রেটটা পড়বে হলো পাঁচশো দশ টাকা,
এম উনিশ পাঁচশো দশ টাকা। এর পরবর্তীতে এইগুলো নিয়ে একটু বলেন যে এখানে কয়টা কয়টা মডেল আছে।
পাঁচশো দশ টাকা। হ্যাঁ, এইগুলো আপনার থার্টি থার্টি টু পড়বে পাঁচশো, হ্যাঁ, তারপরে টোয়েন্টি এইট পড়বে পাঁচশো, হ্যাঁ, টোয়েন্টি টোয়েন্টি পড়বে পাঁচশো, কিন্তু ওই টোয়েন্টি সেভেনটা একটু বেশি রেটটা পড়বে ভাই, ওইটা ওইটা পড়বে আশি টাকা, পাঁচশো আশি, জি পাঁচশো আশি।
হ্যাঁ, টোয়েন্টি সেভেন কত পড়বে? আশি টাকা করে পড়বে। ওকে, আর নিক ব্র্যান্ডের মধ্যে এইগুলা একটু অরিজিনাল,
এগুলোর মধ্যে অরিজিনাল লেনোভো আছে, লুসিয়া লুসিয়া আছে।
অরিজিনাল লেনোভোটা কত পড়বে ভাই?
অরিজিনাল অরিজিনাল যদি লেনোভো নেন তাহলে আপনার ব্র্যান্ডের এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা ভাই, আর চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে।
আর কপিটা নিলে দুশো বিশ টাকা।
কপি নিলে দুইশো বিশ টাকা। এই যে এই লেনোভোটা, এইটা ওপরেরটা যেটা আছে নাকি?
না, উপরে উপরের এই সাদা প্যাকেট যেটা, এইটার দামটা আবার কম, ওইটার দাম ওটার দাম পড়বে দুশো দশ টাকা।
হ্যাঁ, কত? দুইশো দশ টাকা। এটা কি মেমোরি কার্ড ইউজ করা যাবে না অনলি ব্লুটুথ?
আর মেমোরি কার্ড ইউজ করা যাবে, এইটা পড়বে কম।
বুঝতে পেরেছি।
এটা যেমন অরিজিনাল যেটা আছে ওটা চারশো পঞ্চাশ টাকা ধরা যাবে, দুশো পঞ্চাশ টাকা হোলসেল মূল্য।
এটা কত? দুইশো পঞ্চাশ টাকা হোলসেল মূল্য গাইজ দেখতে পাচ্ছেন এখানে।
জি ভাই,
এছাড়া আপনাদের কাছে গেমিং হেডফোনের কালেকশন রয়েছে আমার মনে হয়,
জি জি জি। আপনি বাকি অনেক কিছু যেটা চাবে কাস্টমার আমি অত ম্যানেজ করে দিতে পারবো ভাই, সব কিছু দিতে পারবো।
সব কিছুই মানে ম্যানেজ করে অ্যাক্সেসরিজের জগতে আপনাদের কাছে কালেকশন রয়েছে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজের জগতে যা কিছু পাবে মানে দরকার হবে আমি দিতে পারবো। হেডফোনের মধ্যে একদম যদি সীমিত কম দামে নেন তাহলে এই জিনিস এই হেডফোনটা হবে, সেটা হলো আপনার রিয়েলমি রিয়েলমি রিয়েলমির এই হেডফোনটা পড়বে আপনার বত্রিশ টাকা বর্তমান রেট।
হ্যাঁ, রিয়েলমি বর্তমান রেট আগের থেকে রেটটা একটু বাড়ছে আর কি, বুঝতে পেরেছি।
ইয়েস, হ্যাঁ বত্রিশ টাকা।
ওকে,
যেটা খুচরা মূল্য, খুচরা মূল্য বলতে দুই চার পাঁচ পিস দশ পিস নিলে আপনার পঁয়ত্রিশ টাকা রাখা রাখা যাবে, বুঝছেন?
বুঝতে পেরেছি। ওকে, এর পরবর্তীতে উইশি, উইশি কি এটা অরিজিনাল ভাই?
আর ওই সেটা অরিজিনাল না, এটা সিমলি অরিজিনালের একটা কপি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমার কাছে যেটা আছে আমি মিথ্যা কথা করে কোনো মাল বেচি না। মানে এটা পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ কপি, এটা কপি।
এটা কত? পঞ্চাশ টাকা করে উইশির কপি এইটা। এরপরে এক্সেলের গুলো একটু দেখাবে।
এক্সেলের আছে এখানে, এখানে আছে ই এইটটি,
এক্সেলের ই এইট কোয়ালিটিটা ই আঠারো এইটিন, ওকে
এটা এক্সেলের এইটটি আঠারো, যেটা এটা রেট আছে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা তো ভালো কোয়ালিটির হেডফোন হবে ভাই,
জি, সেরকম সাউন্ড ভাই, সেরকম। আপনার দুইশো তিনশো টাকার মালে মনে করেন ফেল, এত সাউন্ড পাবেন না, এত সুন্দর সাউন্ড, এটা ভালো কোয়ালিটির।
বুঝতে বুঝতে পেরেছি, ভালো কোয়ালিটির। ওকে, এর পরবর্তীতে এক্সেল আর একটা দেখান তো একটু কম দামের গুলা,
আচ্ছা গেল এক্সেলের এ একটা হেডফোন আছে, এটা হলো পড়বে পঁচানব্বই টাকা। দেখেন উনিশ, ই উনিশ, ই উনিশ, হ্যাঁ এটা পঁচানব্বই টাকা, হুম পঁচানব্বই টাকা।
এইটা একটু কম, ই নাইনটিন, এটা পড়বে পঁচানব্বই টাকা, এটা পঁচানব্বই। এরপরে
এরপরে আছে দেখেন এগুলা, এই যে একটা আছে বিএস জিরো থ্রি, রেট পড়বে পঁয়ষট্টি টাকা ভাই, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ এইটা এটার রেট পড়বে পঁয়ষট্টি টাকা, মানে মোটামুটি আর কি।
জি জি পঁয়ষট্টি টাকা।
এর পরবর্তীতে এফডিআই আছে ভাই, এফডিআই এটা কত?
এফডিএস আছে, এটা এটাও পড়বে পঁয়ষট্টি টাকা।
এইটাও পঁয়ষট্টি টাকা।
জি, এটার দাম পড়বে বেশি ভাই, এটা দুশো পঞ্চাশ টাকা রেট আছে মালটা, সেই সেই মাল ভাই এগুলি চায়নার একটা মাল, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এইটা এইটাও হেডফোন, চায়নার একটা মাল, বুঝতে, বাটন মোবাইলের জন্য।
বাটন মোবাইলের জন্য কিছু চার্জার আছে কম রেটে, সে কম রেটে সবচেয়ে কম রেটে হলো কাজেরটা, কাজের এই চার্জারটা পড়বে আপনার শুধু পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি, ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, কাজে আপনাদেরটা অনলি পঁয়ষট্টি, এটা ছয় মাস গ্যারান্টি, মানে পঁয়ষট্টি টাকা থেকে স্টার্ট হয়েছে আপনাদের দোকান, বুঝতে পেরেছি।
জি, সেম I পাওয়ারের মতো, ঠিক আছে। আর এ একটা এ একটা আছে I power, original I পাওয়ারের, এটা পড়বে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এইটা আরেকটু ভালো কোয়ালিটির আর কি,
আর একটু ভালো কোয়ালিটি কোম্পানি, I পাওয়ার কোম্পানিরই এটা, সব সারা বাংলাদেশে সবাই চিনে এটা, ঠিক আছে, ব্র্যান্ডের মাল, ছয় মাসের গ্যারান্টি, এটা পড়বে হলো পঁচাত্তর টাকা রেট, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
বুঝতে পেরেছি, মানে একটু ব্র্যান্ডের মতো আর কি। ওকে, পঁচাত্তর টাকা। আচ্ছা, শাহির মালগুলো নিয়ে একটু বলতেন।
আচ্ছা এখানে আসেন শাহির মালটা, এই যে এটা হলো টু পয়েন্ট ওয়ান, এটা টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার, এইটা পড়বে হলো আপনার বর্তমান রেট একশো পঁয়ত্রিশ টাকা ভাই, একশো পঁয়ত্রিশটা টু পয়েন্ট ওয়ান, ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা, টু পয়েন্ট ওয়ান, ছয় মাস গ্যারান্টি। ওকে,
এবার এরপরে আসেন two point two, two point two ampere, এটা পড়বে হলো আপনার দুশো একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা বর্তমান market rate, এটা হলো dealer rate, dealer rate, হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, two point two, একশো পঞ্চান্ন টাকা, two point two, dealer rate একদম। ওকে,
টু পয়েন্ট থ্রি, হ্যাঁ টু পয়েন্ট থ্রিটা পড়বে হলো একশো সত্তর টাকা, আমি কিন্তু ডিলার রেট বলতেছি ভাই সব, বুঝছেন?
হ্যাঁ, টু পয়েন্ট থ্রি, একশো সত্তর টাকা, বুঝতে পেরেছি একদম, মানে অনেকগুলো নিতে হবে হোলসেলে কেউ নিলে।
এটা হলো একশো সত্তর টাকা। জি জি জি।
আচ্ছা,
এরপরে আসেন, এই একটা মাল আছে two point three, three point one, three point one.
হ্যাঁ হ্যাঁ, three point one, হ্যাঁ।
হ্যাঁ, খুব এটা হলো এই মালটা এখন এত চলা চলতেছে মানে বলার বাহিল্য।
এইটা কত পড়বে ভাই?
এটা দুশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। ওকে,
টু পয়েন্ট এইট এই মালটাও দুশো দশ টাকা। টু পয়েন্ট ফোর এটাও দুশো দশ টাকা, ঠিক আছে?
হুম
সেম একই মা টু পয়েন্ট থ্রি মালটা আছে, একটা মাল আছে আপনার দুশো সত্তর টাকা।
হুম, অনেক হার্ড এটা, টাইপ সি সহ।
এটা হাই, জি,
আর এগুলোতে আলাদা করে একটু কি টাইপ সি বা মাইক্রো এটা কি করে দেওয়া যাবে?
টাইপ সি মাইক্রো করে দেওয়া যাবে। আপনি চাইলে আপনি ক্যাবেলের রেটটা আপনার আলাদা দিতে হবে, দশ টাকা করে বাড়বে।
মানে একটু দশ টাকা করে প্রাইসে বাড়বে আর কি।
জি, ক্যাবেল নিলে দশ টাকা করে প্রাইসটা বাড়বে, ঠিক আছে?
ওকে, তার মানে এই পাশের হেডফোন এইটি হলো সব শাহির ছিল,
এগুলা সব শাহির মাল। এখানে আসেন, এখানে এক্সেলের মাল, এখানে সেম একই ইসে রেটটা পড়বে আপনার।
এক্সেল, হ্যাঁ,
ওয়ান পয়েন্ট এইট আছে, টু পয়েন্ট ওয়ান আছে, টু পয়েন্ট থ্রি আছে, হ্যাঁ, চোদ্দো ওয়াট আছে, পঁচিশ ওয়াট আছে। ওয়াটের ভিতরে গেলে আবার বিভিন্ন মানে রেটটা একটু উপরে বাড়তি হবে, বিভিন্ন রেট বাড়তির দিকে আছে ভাই।
বিভিন্ন দামের মধ্যে আছে।
তো এখন এখানে ওই যে টু ওয়ান পয়েন্ট এইট একশো চল্লিশ টাকা, টু পয়েন্ট ওয়ান ষাট টাকা, হ্যাঁ, টু পয়েন্ট থ্রি সত্তর টাকা, একশো সত্তর কিন্তু।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর,
হ্যাঁ, তারপরে যান একটু উপরে, উপরে গেলে আপনার দুশো দশ, হ্যাঁ, যেগুলো একটু হাই, হ্যাঁ সেভেন কিংবা ওয়াট পঁচিশ ওয়াট তিনশো টাকা, পঁচিশ ওয়াট তিনশো টাকা, হ্যাঁ, পঁচিশ ওয়াট তিনশো টাকা, দুশো চল্লিশ টাকা আছে আপনার, দুশো বিশ টাকা।
মানে একটু যেগুলো আপনার টু পয়েন্ট সেভেন সেভেন এরকম আর কি, পঁচিশশো তিনশো টাকা। সো গাইস, এছাড়াও মেমোরি কার্ড, পেন ড্রাইভ অন্যান্য কোম্পানির আরও অনেক কালেকশন রয়েছে এবং মেমোরি কার্ড পেন ড্রাইভের দামটা অনেক সময় কম বেশি হতে পারে, দশ টাকা পাঁচ টাকা এদিক সেদিক হয়। যদিও প্রাইসটা কম বেশি হয় তাহলে আপনার স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং চাইলে এক পিস অথবা দুই পিস যদি কারো পার্সোনাল প্রয়োজন হয় কুরিয়ার করে নিতে পারবেন, তবে প্রাইসটা সেই ক্ষেত্রে কিছুটা বাড়াতে হবে, অথবা দোকানে এসেও নিতে পারেন। এবং পাইকারির জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, পাইকারির জন্য অনেক রিজনেবল প্রাইসের মধ্যে তাদের কাছ থেকে মেমোরি কার্ড পেন ড্রাইভ নিয়ে ব্যবসা করতে পারবেন। তারা কিন্তু অনেক দিন যাবৎ মার্কেটে ব্যবসা করতেছে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।